আশীর্বাদ দাও বাবা মোর, আবার আসি যেন ফিরে। আশীর্বাদ দাও বাবা মোর, আবার আসি যেন ফিরে। জানি না জীবন কবে হবে দেখা, জানি না জীবন কবে হবে দেখা। কে বোঝাবে আখি জল, ও বাবা ব্যথা আখি জল, ও বাবা ব্যথা ভরা আখি জল। বিদায় নিল। বিদায় নিল।
বিবাহ কার্য সমার্পণ হলো। এখন যে বিদায়ের পালা, না জানি হয়তো বেহুলা বলবে, ওগো বাবা আজ আমায় বিদায় দাও।
ওগো তুমি কাঁদছো কেন?
মেনকা, আজ বেহুলার বিয়ে দিয়ে তুমি ঘরের কোণে ডুবরে ডুবরে কাঁদছো, আর যদি তুমি এমন করে কাঁদো তাহলে বেহুলা যে একেবারে ভেঙে পড়বে গো।
ওগো তুমি হয়তো জানো না গো, আমি বুঝতে পেরেছি মা বেহুলার বিবাহ হয়েছে।
বলো
আজকে যে মা বেহুলাকে বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে।
সত্যি বলো,
ওগো আমার 6টি সন্তানের পরে তাকে আমি পেয়েছি, তাকে আমি বিদায় দিয়ে কি করে থাকবো তুমি একবার বলতে পারো আমায়?
সত্যি বেহুলা, তাই জানো গো, ছোট থেকে বেহুলা শুধু লালন পালন হয়ে মানুষ হয়েছে, তুমি তাকে কোনো কর্ম শেখাওনি।
হ্যাঁ গো, ঠিক বলেছ,
আজ যে শ্বশুরালয়ে যাবে ওকে যে কর্ম করতে হবে, যেসব কর্মগুলি করবে সেসব কর্মের কথাগুলি বলে দাও।
তুমি ঠিক বলেছ। বেশ
কি হলো ওখানে? কি হলো রে বুড়ি? কি হলো ওখানে?
মা বেহুলা,
এমন ক্যাচম্যাচ করলে কি আর কেউ ওই গান শুনবে? ওদিকেই দেখবে। কোনোদিন বাবার বাড়িতে থাকতে পারে না।
এ কি বলছো তুমি?
হ্যাঁ, একদিন তুমিও তোমার বাবার বাড়িতে ছিলে, তোমার বাবার বাড়ি পরিত্যাগ করে তুমি আমার বাড়িতে এসেছো। ঠিক তেমনি বেহুলা আজ আমাদের বাড়ি পরিত্যাগ করে তার নিজের বাড়িতে যাবে।
তার মানে তুমি বলতে চাইছো বেহুলাকে বিদায় দিতে হবে?
হ্যাঁ গো,
আমি পারবো না, আমি পারবো না মা বেহুলাকে বিদায় দিতে। ওগো তুমি বলো না, তুমি তো ভালো করে জানো আমি 6টি সন্তানের পরে হতভাগী মা বেহুলাকে পেয়েছি, তাকে বিদায় দিয়ে আমি কি করে থাকবো তুমি একবার বলতে পারো না? আমি পারবো না, আমি পারবো না মা বেহুলাকে বিদায় দিতে।
আমি জানি মেনকা, আমি জানি তুমি থাকতে পারবে না, কিন্তু জানো গো মেনকা, আমাদের যে রাখার নয়, আর যে আমরা রাখতে পারবো না।
তুমি ঠিক বলেছ,
নারীদের বিয়ে হয়ে গেলে ও যে পর হয়ে যায়, ও যে আত্মীয় হয়ে যায়।
তুমি ঠিক বলেছো। আমি ভুলেই গেছিলাম যে মা বেহুলার বিবাহ হয়েছে। হাজার চেষ্টা করলেও তাকে আমরা আমাদের মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না। তাই হতভাগীটা জানে না বিদায় কি জিনিস। তাই আমি ওই হতভাগীকে বুঝিয়ে বলবো।
বেশ, তাই।
মা বেহুলা,
বলো মা।
ওরে মা আমার, তোর তো বিবাহ সম্পূর্ণ হয়ে গেল মা, এবার যে তোকে বিদায় নিয়ে যেতে হবে রে।
মা
হ্যাঁ রে মা,
কি বলছো তুমি?
তুই বুঝতে পারিস নি মা?
আজ আমার বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেছে বলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে?
হ্যাঁ রে বেহুলা,
না মা,
বেহুলা রে,
তুমি এই বিদায়ের কথা আমায় বলো না।
তুই হয়তো বুঝতে পারিস নি রে হতভাগী, তোর বান্ধবীরা আত্মীয় স্বজন সবাই ছায়া মণ্ডপে বসেছিল, ওরা ঠিক বুঝতে পেরেছে যে এবার বেহুলার বিবাহ সম্পূর্ণ হয়ে গেল, আমাদেরকে পর করে হতভাগী শ্বশুরে যায় চলে যাবে। দেখ না, এক এক করে সবাই বেহুলা রে,
কিন্তু মা, আমি তাদের কথা চিন্তা করছি না,
মা
করি শুধু মা বাবার কথা।
বেহুলা রে,
তুমি আমায় 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়েছো মা,
হ্যাঁ রে মা, হ্যাঁ
তোমাকে ছেড়ে তো আমি কখনো কোথাও গিয়ে থাকিনি গো।
থাকিস নি রে মা, থাকিস নি।
তাহলে আজকে দিনে আমি তোমাদেরকে ছেড়ে কি করে গিয়ে থাকবো বলতে পারো মা?
কি করবো বল মা, আমরা যে নিরুপায়, তোর যে বিবাহ দিয়ে ফেলেছি রে মা। আর নারীদের একবার বিবাহ হয়ে গেলে মাতা পিতার গৃহে থাকা যায় না রে মা।
কিন্তু তুমি তো জানো মা,
হ্যাঁ
তোমার হাতে কিছু খাবার না খেলে আমার পেট ভরে না,
ওরে মা আমার,
তোমার কোলে মাথা না দিলে আমার ঘুম আসছে না। মা,
বেহুলা,
আমি তোমাকে ছেড়ে যাবো কি করে বলতে পারো?
ওরে হতভাগী,
বাবা,
বেহুলা রে,
আমি যাবো কি করে মাকে ছেড়ে?
জানিস মা, নারী জাতির এমনই জীবন, পরপুরুষকে আপন করে মেনে নিতে হয়।
সত্যি বাবা,
বেহুলা
নারীদের জীবনটা মনে হয় এমনই অসহায় জীবন।
কি বলছিস তুই মা? না রে মা, অসহায় না
তাহলে কেন তুমি আজ এই বিদায়ের কথা বলছো আমায় মা?
বেহুলা রে, নারীদের একটাই নিয়ম রে মা, আপনকে পর করে পরকে আপন করে সংসার গড়ে নিতে হয়। তাই বিবাহের পরে আত্মীয় স্বজন মাতা পিতা সবাইকে পরিত্যাগ করে স্বামীর হাত ধরে চলে যেতে হয় রে মা।
সেটাই যদি নিয়ম হয়ে থাকে মা, তাহলে তো তোমাদের কাছ থেকে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে। বাবা মা যে আদেশ করে সে আদেশ তো অমান্য করার মতো ক্ষমতা আমার নেই।
আমি তোমাদের আদেশ পালন করবো মা।
বেহুলা, বিদায় নিয়ে যখন চলে যাবি রে মা, ছোট্ট থেকে বড় হয়েছিস, তোর ছয়টি দাদার পরে তোকে আমি পেয়েছিলাম, তুই যে আমার কাছে বড় সোহাগী ছিলি রে মা, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি রে বেহুলা।
না মা,
শ্বশুরালয়ে গিয়ে কর্ম করতে হয়, তোর তো কর্ম জানা নেই রে হতভাগী।
আমার জানা নেই মা।
আমি তোকে কর্ম শিখিয়ে দেবো মা।
তুমি আমায় কর্ম শিখিয়ে দেবে?
হ্যাঁ রে বেহুলা।
বলো না মা, কি কর্ম করতে হবে শ্বশুরালয়ে গিয়ে?
বলি ও মা বেহুলা, ওরে যাহা মা তুই বানিয়া
বেহুলা।
ও বলি ও মা বেহুলা, যাহা মা তুই বানিয়া দুপুরে। ওরে সকালে বেলা উমা বেহুলা, ও মা তুই দিবি
সকালবেলা ছোট জাতি
শত থালায় অন্ন দেবে শ্বশুর শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি, ঠিক আছে বাবা।
ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি সন্ধ্যাবাতি।
সন্ধ্যাবাতি।
সন্ধ্যাবাতি দিলে কি হয় জানিস রে মা বেহুলা?
কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা।
লক্ষ্মী আর সরস্বতী।
আর দুটো কর্ম তুই মেনে চলবি মা।
বলো।
এই কুকর্ম তুই কোনোদিনও করবি না রে মা।
হ্যাঁ বলো মা।
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ।
কলার পাত বিরাজ,
যেই বা নারী সন্ধ্যাবেলা ছাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ মা।
ছাড়িয়া বাঁধে কেশ,
এই কুকর্ম তুই কোনোদিনও করবি না রে বেহুলা।
মা
তোর বিদায়ের পরে তোর এই মায়াবী মুখটা যে আমার চোখের সামনে ভেসে ভেসে উঠবে রে মা।
তুমি কি করে ভাবতে পারলে যে আমি এই কুকর্ম কাজ করব? সেই এত সুন্দর মায়ের গর্ভে আমার জন্ম হয়েছে, আমি কি খারাপ কাজ করতে পারি মা? কোনোদিনও নয়। বাবা,
বেহুলা,
আমি যে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব,
হ্যাঁ,
আমি মনে হয় আজ থেকে সারা জীবনের মতো পর হয়ে গেলাম, তাই না বাবা?
না মা, না না,
বাবা কি বলছে হতভাগী তুমি শুনছো?
ওরে না, কেন তুই পর হবি? কেন তুই পর হবি মা? কখনো নয়।
আমি বুঝতে পেরেছি বাবা, যখন আপন মানুষ পর হয়ে যায়, সেই আপন মানুষটা আত্মীয় হয়ে যায়।
ঠিক বলেছিস মা, আজ থেকে তুই আমাদের আত্মীয়র মতো।
জানো বাবা, যে মেয়েটা তোমাদের এই রাজপ্রাসাদে এতদিন ছোট থেকে বড় হয়েছে, সেই মেয়েটা আজ তোমাদের কাছ থেকে পর হয়ে যাচ্ছে। সেই মানুষটা এতদিন বড় হয়েছে, তাকে যদি কোনোদিন আসতে হয় এই রাজপ্রাসাদে, তাকে একমাত্র আত্মীয় হিসাবে আসতে হবে।
বেহুলা,
কিন্তু যখন আত্মীয় হিসাবে আসবে বাবা,
হ্যাঁ,
যে মেয়েটার জিনিস সারা রাজপ্রাসাদে ছড়িয়ে ছিটিয়ে থাকতো, যেদিন এই মেয়েটার আত্মীয় হিসেবে আসবে, সেই মেয়েটার ব্যাগটাও একটা ঘরের কোনায় থাকে।
যে মেয়েটার জিনিসের কোনোদিনই কোনো যত্ন থাকতো না, যেদিন সে আবার ঘরে ফিরে যাবে তাকে সবকিছু গুছিয়ে নিয়ে যেতে হবে। বাবা মায়ের কাছে বারবার বলবে, বাবা মা, আমার যদি কিছু জিনিস ছাড়া পড়ে যায় সে জিনিসগুলো যত্ন করে রাখবে। আরে এটাই বুঝি নারীর জীবন। একটি কথা বলবো বাবা,
বেহুলা, বল মা।
এই বিদায়কালে না তোমার কথা বারবার আমার মনে পড়ে যায়। তুমি যখন সারা রাজ্য ঘুরে আসতে, সারা রাজ্য ঘুরে আসার পর ক্লান্ত হয়ে পড়তে, এসে বলতে, বেহুলা আমাকে এক গ্লাস জল দে না মা, তোর হাতের জল খেলে না শুধু আমার এই আত্মাটা শান্তি পায় না মা,
কিন্তু বেহুলা,
আমার হৃদয়খানা শীতল হয়ে যায়। ছুটে এসে বলতাম, বাবা এনেছি তোমার জন্য জল, তুমি খাও। তবে আজ থেকে আর কেউ তোমাকে বলবে না।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস বেহুলা। তুই বিদায় নিয়ে চলে যাওয়ার পর
মা,
বেহুলা রে,
আমি আজ বিদায় নিয়ে চলে যাচ্ছি।
বিদায় বলতে নেই রে মতো।
জানো মা, মেয়েরা নাকি বাবার আদরের হয়।
হ্যাঁ রে মা, তোর বাবা তোকে কত ভালোবাসতো জানিস? বল না, এই হতো, বল না মা, বল।
একটি কথা বলবো মা, এই বিদায়কালে যাবার পূর্বে তোমার কাছে করজোড়ে বিনতি করি আমি।
কেন রে মা, কেন?
বাবার এখনো বয়স হয়েছে, মানুষটা সময় মতো খেতে চায় না। বাবার যদি মনে না পড়ে তুমি সময় মতো বাবাকে কিছু খেতে দিও মা। বাবা, তুমি তোমার শরীরের যত্ন রেখো। বিদায় মা, বিদায়।
বিদায় বাবা, বিদায় মা।
বেহুলা,
জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা। আজকের দিনের এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ।
না মা, না, অমন করে বলতে নেই মা।
বিদায় উজানি নগরের বাবা মায়েরা, বিদায় গো। বিদায় বেলা
বেহুলা,
রেখে যাই গো বা
বেহুলা,
আমার ব্যথা ভরা আঁখি জল। ও মাতা, ব্যথা ভরা আখি জল। বাবা, ব্যথা ভরা আখি
এ বেহুলা, এ বেহুলা,
আবার আসি যেন ফিরে। আবার আসি যেন ফিরে।
এ বেহুলা,
জানি না জীবন কবে হবে দেখা, জানি না জীবন কবে হবে দেখা। কে মোছাবে আখি জল? ও বাবা, ব্যথা ভরা আখি জল, ও গো বাবা, ব্যথা ভরা আখি জল। বিদায় নিল।
চলে গেল, হতভাগী কাঁদতে কাঁদতে চলে গেল। মেনুকা, মেনুকা, ওগো তুমি বলতে পারো ওই সন্ধ্যাবেলা লাল পেড়ের শাড়ি পরে কে সন্ধ্যা দেবে? এ কি আমায় বাবা বলে ডেকে খেতে দেবে? ওগো বলো না।
ওগো,
জানো মেনুকা, ওই তো বেহুলা চলে যাচ্ছে।
তুমি কাঁদবে না, তুমি কখনো কাঁদবে না।
তুমি ঠিক বলেছ।
তুমি কি ভুলে গেছো পিতা মাতারা কান্না করলে সন্তানদের অমঙ্গল নেমে আসে? তুমি কি চাও আমাদের মা বেহুলার অমঙ্গল নেমে আসুক?
হ্যাঁ, এ না, এ কখনো নয়। ওগো চলো না, আমরা একটু এগিয়ে গিয়ে দেখে আসি। চলো। এ বেহুলা।